আজকে রাইস একাডেমির উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমাদের উপজেলা জামাত ইসলামের আমির জনাব মোহাম্মদ শাহজাহান ভুইয়া, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন আশুগঞ্জ শহর শিল্প বাণিজ্য সমিতির সভাপতি জনাব গোলাম হোসেন ইতি ভাই, উপস্থিত আছেন বিশিষ্ট শিক্ষা অনুরাগী এবং আমাদের এই অত্র এলাকার কৃতি সন্তান শাহনা ফরিদ উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা জনাব খন্দকার ফরিদউদ্দিন ভাই, মঞ্চ উপবিষ্ট এলাকার মুরব্বিয়ান এবং আলোকিত মানুষবৃন্দ, সকলকে আশুগঞ্জ প্রেস ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে বক্তব্য শুনতে শুনতে মানুষ অনেকটা অধৈর্য হয়ে গেছে। যাই হোক, বক্তব্য আমি দীর্ঘায়িত করবো না। এখানে অধ্যাপক শফিক আছে কিনা জানি না, চমৎকার দু একটি কথা বলেছেন শিক্ষা নিয়ে। আমি এর সূত্র ধরে দু একটি কথা বলবো। অধ্যাপক শফিক বলেছেন যে ইংরেজি শিক্ষা এবং আরবি শিক্ষার উপর গুরুত্ব দিতে। আমি আর একটু যোগ করে দিতে চাই, দেশ প্রযুক্তিতে অনেক এগিয়ে গিয়েছে, বিশ্বে এখন প্রযুক্তি নির্ভর। সুতরাং কর্তৃপক্ষকে বলবো যে আমরা ইংলিশ এবং আরবির পাশাপাশি প্রযুক্তি শিক্ষার উপর আমরা গুরুত্ব দেব, তাহলে আমরা তিনটা ক্যাটাগরি থেকেই একটি ভালো শিক্ষার্থী গঠন করতে পারব। আমি জানি যে আমরা এখানে আগে এই গ্রামে কিন্তু দুজন কৃতি সন্তানের জন্ম হয়েছে। একশো বছরের ইতিহাসে কবি আব্দুল কাদের এবং সাবেক সচিব শফিউল আলম, এই দুই কৃতি ব্যক্তি এই আশুগঞ্জ উপজেলার মধ্যে এই কৃতি ব্যক্তির জন্ম এই আদর্শ গ্রাম আড়াইশিকা গ্রামে। তখন কিন্তু এই কিন্ডার গার্ডেনও ছিল না, তখন এই প্রযুক্তি নির্ভরও ছিল না, তখনও কিন্তু এরকম আলোকিত মানুষের জন্ম হয়েছে এই এলাকায়। যাই হোক, আমরা এখন বিশ্বের সাথে তাল মিলিয়ে শিক্ষা কার্যক্রমকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমি ধন্যবাদ জানাই যে এখানে কাদের ভাই উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা পরিবারের লোক ছিল এবং শাহনা ফরিদ উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ফরিদ ভাই আছেন। তারা কিন্তু এই এলাকার শিক্ষার উন্নয়নের জন্য কিন্তু এই প্রতিষ্ঠানগুলো কোটি কোটি টাকা ব্যয় করে প্রতিস্থাপন করেছে। তাদের কারণে কিন্তু আজকে শিক্ষার উন্নয়ন আশুগঞ্জ উপজেলার মধ্যে আড়াইশিকা গ্রাম কিন্তু একটি আদর্শ গ্রাম। এখানে শিক্ষার হারও কিন্তু অন্যান্য গ্রামের চেয়ে বেশি। এটা কেন হয়েছে? এখানে অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান সৃষ্টি হয়েছে। এটা কামিল মাদ্রাসা, এটা মাস্টার্স মাদ্রাসা একটা গ্রামের মধ্যে আছে, যে রেকর্ড কিন্তু করেছে। এমনকি কামিল মাদ্রাসা আছে, হাই স্কুল আছে, তারপরে ইকরা যে একটা ইকরা একাডেমি করেছে, তারা কিন্তু ভালো ফলাফল করতেছে উপজেলার মধ্যে। তো সুতরাং ইউনিভার্সিটি, হ্যাঁ, কামিল মাদ্রাসা একটা ইউনিভার্সিটি। এই প্রতিষ্ঠানগুলো কিন্তু আড়াইসিধার মানুষকে আলোকিত করেছে। তা আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, কারণ নামাজেরও সময় হয়ে এসেছে। তা আমি তারা শিক্ষক নিয়োগ করেছে কিনা আমি জানি না, তা আমাদের শিক্ষকদেরকে একটু দায়িত্বশীল ভূমিকা নিতে হবে। ভালো যদি আলোকিত শিক্ষার্থী গঠন করতে চান, তাহলে ওই একজন বক্তা বলে গিয়েছেন যে শিক্ষক, হ্যাঁ, মেজর সালাম ভাই মনে বলেছেন কথাটা, যে তিনটার সমন্বয় হলেই কিন্তু একটা ভালো মেধাবী শিক্ষার্থী গড়ে তোলা সম্ভব। সেটা হলো অভিভাবক, শিক্ষক এবং শিক্ষার্থী। এই তিনের সমন্বয় করতে হবে। আরেকজন বক্তা বলে গিয়েছেন যে বেশি টাইটও করা যাবে না, বেশি টাইটও করা যাবে না, আবার স্লো করা যাবে না। আমাদেরকে এই একতরফা করে আমরা এতক্ষণ বক্তব্য শুনতে শুনতে অধৈর্য হয়ে গেছি, যদি মধ্যে একটু ব্রেকিং দিয়ে একটা সঙ্গীত অনুষ্ঠান হতো তাহলে কিন্তু আমরা উজ্জীবিত হতাম। এই জন্য বলতেছি, একতরফা কোনো জিনিসই ভালো না, টাইটও দিতে হবে, আদর সোহাগ ভালোবাসা দিয়ে বাচ্চাদেরকে গড়ে তুলতে হবে। বেতের প্রচলন কিন্তু উঠে গেছে, কিন্তু বেতের প্রচলন এখন আর নেই। তো সুতরাং আমি আশা করি যে ফরিদ ভাই এখানে আছেন, ফরিদ ভাইয়ের সহযোগিতার হাত থাকবে, কারণ উনি সহযোগিতার মানুষ। আর ফরিদ ভাইয়ের ব্যাপারে যে মামলা দিয়েছে যে ছেলেটা, এটা আসলে এই মামলাটা আমলে নেওয়ার মতো না। আমরা এটা দুঃখ প্রকাশ করি যে আপনার মতো একজন সামাজিক ব্যক্তিত্বকে কেন এই মামলায় জড়ানো হয়েছে, এটা আমরা নিন্দা জানাই। এবং আমি বিশ্বাস করি এই ফরিদ ভাইকে আসামি দেওয়ার ক্ষেত্রে আশুগঞ্জ বিএনপি এটাকে প্রশ্রয় দেয়নি। আমার বিশ্বাস মামলাটা সহজেই খারিজ হয়ে যাবে। সুতরাং ফরিদ ভাই এলাকার সামাজিক উন্নয়নের ভূমিকা রাখছেন, আগামী দিনও রাখবেন। আমি ওনাদের কাছে প্রত্যাশা করি এই ওয়াইজ একাডেমির দিকে আপনি খেয়াল রাখবেন। আমি জানি আপনি এই বনশ্রী এলাকায় যথেষ্ট সমাজসেবায় আপনি নিয়োজিত আছেন, সুতরাং পাশাপাশি এলাকার সার্বিক উন্নয়নে আপনার অত্যন্ত ভূমিকা থাকবে এই প্রত্যাশা ব্যক্ত করে ওয়াইজ একাডেমি একটি ওয়াইজ ডিসিশন নেওয়ার জন্য তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।